সোহাগদের বাসা থেকে আসার সময় বেতবুনিয়া কলেজের পেছনে পাহাড়ের উপরে তাদের বাড়ি। দুই ধারে পাহাড়, মাঝখানে রাস্তা। দৃশ্যটা আসলেই অনেক সুন্দর। মনোরম পরিবেশ চারদিকে, নির্ঝুম কিচিরমিচির পাখির ডাক আর বিশুদ্ধ বাতাস, এই এক অন্যরকম অনুভূতি, যা বলে বোঝানো সম্ভব নয়।
বাইরে 2 ঘন্টা সময় বাইরে হইতে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
আসলে ভাইকে পেয়েছি যে, এটা তো অনেক ভাগ্যের ব্যাপার।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঘুরাও।
সোহাগের আম্মা তো আমাকে অনেক আদর আপ্যায়ন করেছে। সোহাগের আম্মার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সুমন আমার ছোটবেলার বন্ধু। একসাথে পড়াশোনা, খেলাধুলা, গল্প আড্ডা, আরও কত কিছু। সুমন অনেক ভদ্র ছেলে। ওইদিকে আমাদের বেতবুনিয়া উচ্চ বিদ্যালয় সময়ের কারণে যাওয়া হয় নাই, আবার আসলে অবশ্যই যাব। এইটা আমাদের বেতবুনিয়া বাজার। এই বাজারেও আমার অনেক স্মৃতি আছে। এইটা বেতবুনিয়া পুলিশ ফাঁড়ি। বাড়ির পুলিশদের সাথে আমার অনেক ওঠা বসা ছিল। বিশেষ করে হুমায়ুন ভাইয়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল। কিছু দূর যাওয়ার পর সুমন বলল, আম্মুর জন্য কিছু নিতে হবে। আমি বললাম, প্রয়োজন নাই। তারপরও আমার আম্মুকে ও অনেক কিছু কিনে দেয়। সুমন, তুই ভালো থাকিস সবসময়। আমার সব বন্ধুদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।